শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো আমি খুব ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আর সকাল সকাল দেখো চলে যাচ্ছি একটা জায়গায়। তো সেটা তোমাদের আগের ভিডিওতে বলেছি কিনা মনে পড়ছে না, তো এই ভিডিওতে আবার বলে দিচ্ছি যে আমরা যাচ্ছি এখন ছোট মেয়ের স্কুলের ভর্তির জন্য। তো এখন আমরা রয়েছি মিশন গেটের সামনে। তো এখন গেট পড়েছে, তো গেটটা এখন খুলবে, তারপরে তো যেতে হবে। তো মোটামুটি 3টে ট্রেন যাওয়ার পরে আমাদের গেট অবশেষে খুললো। আর দেখো ঘুম থেকে উঠে মোটামুটি কাজ সেরে চলে এসেছে, আর চোখ মুখগুলো ফুলে কী অবস্থা তোমাদের সামনে। যাকে তো এখন চলে যাচ্ছি স্কুলের ভেতরে। আর স্কুলের ভেতরে গিয়ে এই যে হল ঘরটা, এই হল ঘরেই এখন অ্যাডমিশন হবে। তো সব বাচ্চারা চলে এসেছে, আর ফার্স্টেই আমরা ছিলাম। তো প্রথমেই দিকেই আমাদের ভর্তি শুরু কমপ্লিট। তো দেখো আমার কর্তামশাই এখানে অ্যাডমিশন হচ্ছে, তো সেই জন্য ফিস জমা দিচ্ছে। আর তার আগের একটা টেবিল ছিল, সেখানে ব্যাচ দেওয়া হয়েছিল, আর সঙ্গে কিছু ডায়েরি এইসবগুলো দিয়েছে। তো বড় মেয়ের বেলায় যা হয়েছিল তো সেম এবারও তাই। তো 3-4টে টেবিল আছে, সেই টেবিলগুলো সবগুলোতেই যেতে হবে। কিছু জায়গায় বই দিচ্ছে, কিছু জায়গায় জামা কাপড়, তারপরে কিছু জায়গায় অ্যাডমিশন করাচ্ছে। তো 3-4 জায়গায় যেতে হবে। তো দেখো অনেক লোকই জমে গেছে, সবাই নার্সারির স্টুডেন্ট ভর্তির জন্য এসেছিলো। আর তারপরে আমাদের অ্যাডমিশন হয়ে যাওয়ার পরে বই খাতা সবই দিয়ে দিয়েছিল। তো ড্রেসটা তো আর হয়নি, ড্রেসটা বাইরের থেকে নিতে বলেছে, যার জন্যই আসা বাচ্চাকে নিয়ে। তো তারপরে তাকে অ্যাডমিশনের পরে আমার ছোটো মেয়ে খেলতে শুরু করে দিয়েছে, দোলনা পেয়েছে, এখন নিয়ে দোল দিতে হবে। তো যাই হোক, তারপরে আমরা চলে আসলাম বাড়িতে। তো বাড়িতে এসেই তড়ি ঘড়ি করে একদম ছাদের উপর উঠে পড়েছি, কারণ আমার কিছু জামা কাপড় ছিল, ওগুলো কেচে রেখে দিয়েছি বাথরুমে, সেগুলো মেলা হয়ে ওঠেনি। তো তাড়াতাড়ি করে চলে গেলাম ছাদের উপরে মেলতে। আর এদিকে দেখো পাখিগুলো ঠান্ডায় ওদেরও একটু কষ্ট হচ্ছে, যে যতই আমার শাশুড়ি মা চাদর দিয়ে ভালো করে মুড়িয়ে দিই, কিন্তু তবুও তো ওদের একটু কষ্ট হয়, তাই না? তো কী করা যাবে। তো তারপরে দেখো টিফিনের কী করব তাই ভাবছিলাম। তো একটু চাউমিন ছিল, তো সেটাই বেশি করে সবজি টবজি দিয়ে করলাম, কারণ চাউমিনটা একদমই অল্প ছিল তো এতগুলো মানুষ, তো ওর মধ্যে ফুলকপি, গাজর, বিনস, একটু আলু টালু দিয়ে নিরামিষভাবে করেছিলাম। তো এই ছিল সকালে আমাদের জলখাবার।
তো চলো বন্ধুরা, এখন বইগুলো ওপেনিং হবে। তো কি কি বই দিয়েছে তোমাদেরকে দেখাই। আর সঙ্গে দিয়েছে
ব্যাগ দিয়ে ব্যাগ,
এই ব্যাগটা, স্কুল ব্যাগ। এখানে
এই ব্যাগটা আমারও।
সঞ্চিতার ব্যাগের থেকে এই ব্যাগটা বেশ ভালোই আছে।
তাই
সঞ্চিতার ব্যাগটা যেন কেমন একটা ছিল, দেখি হলি চাইল্ড লেখা রয়েছে ব্যাগটায়। এই যে হলি চাইল্ড লেখা রয়েছে ব্যাগটার মধ্যে।
হলি চাইল্ড, না এটা হলি চাইল্ডের তো।
সরে যা সরে যা, আমি একটুখানি দেখিয়ে নি।
দাঁড়াও দাঁড়াও,
পাটা সরা।
তারপর লিখবো কার? আমার এটা আমার আমার
ডমসের পেন্সিল দিয়েছে।
ডোমসের ডোমসের পোলো কালার দেবে, পোলো কালার।
আমার তুই ছিঁড়ে দিবি। ও বাবা, তুমি ছিঁড়ে দেবে মা। ও
ওটা আবার টল ইরেজার আছে।
সঙ্গে দিয়েছে একটা পোলো কালার, একটা পোলো কালার দিয়েছে সব প্যাকেজের মধ্যে সবই ধরা। আর এখানে রয়েছে একটা পেন্সিল।
ব্যাগটা কিন্তু সুন্দর, ডকুমেন্টস রাখার জন্য দিয়েছে।
হ্যাঁ, খুব সুন্দর, সব কিছু ডকুমেন্টস রাখার জন্য খুব সুন্দর একটা ব্যাগও দিয়েছে।
ডোমসের পেন্সিল,
এটা আবার জাপানি ছেলে,
এটা হচ্ছে পেন্সিলের সেট,
ডোমসের
ডোমসের পেন্সিল, খুব সুন্দর ডোমসের জিনিস খুব ভালো হয়।
এটা আবার ইরেজার আছে,
দাঁড়াও আমি একটুখানি ভিডিওটা করে নিই।
স্কেল,
তারপর লিখবো তো মা।
স্কেল দিয়েছে।
একটা স্কেল দিয়েছে।
ও মা, আমি স্কেল
তো
টল ইরেজার আছে।
কখন লিখবো?
সঞ্চিতা যখন ভর্তি হয়েছিল আমার বড় মেয়ে, তখন এত কিছু ছিল না। আর এই ব্যাগটাও মোটামুটি ছিল, কিন্তু এখনকার এই ব্যাগটা বেশ ভালোই, বেশ মজবুতই মনে হচ্ছে, আর একটু বড় সড়ো। চলো আর কি কি দিয়েছে দেখিনি। তো চলো বইগুলো এখন খোলা হচ্ছে, কি কি বই দিল। তো তখন ওখানে দেখে নেওয়া হয়েছে, তো বাড়িতে এসে তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করতে হবে, তো সেই জন্য একটু শেয়ার করে দিচ্ছি। তো এটা হচ্ছে মলাট, এটা খাতার মলাট, খাতার
ওইটা বলে
স্কুলের যে খাতা সেইগুলো মলাট দিতে হবে এইগুলো দিয়ে। আর এটা হচ্ছে বইয়ের মলাট, যে কটা বই আছে সব সেটিং রয়েছে, কটা কি বই সেই অনুযায়ী মলাট দিয়েছে।
কাটলে
আর এই হচ্ছে বই খাতা সবগুলো রয়েছে। তো চলো কি কি বই দিয়েছে দেখো। এই দেখো গার্ডারে কি হয়ে গেছে।
কি হয়েছে? এমন হ্যান্ডরাইটিং আমার ছিল নাই।
এটা হচ্ছে একটা হ্যান্ডরাইটিং খাতা, যেহেতু ওর স্কুলে পেঁচানো লেখা, তো সেই জন্য হ্যান্ডরাইটিং প্র্যাকটিসের জন্য এই বইটা দিয়েছে। এটা বই বলতে না, এটা হ্যান্ডরাইটিং খাতাই বলো,
ABCD আছে, এটা অনেক কিছু
ওই ধরো না এই বই।
ধরে না।
এটা হচ্ছে সাধারণ জ্ঞান।
আমার পরিচয় এটা আমার আছে। হুম
এই বইটা আমার বড় মেয়েরও ছিল, একই ধরনের, শুধু মলাটটাই পাল্টেছে।
হুম
ও হ্যাঁ, ধরে না।
তাই না? দেখো
পামা সরা।
কে কি পাশ হলো কালার।
এটা হচ্ছে কালার বুক,
এটা আমার আছে।
এটা সঞ্চিতারও ছিল।
মাই রাইমস বই তো আমার এমন ছিল রে।
হ্যাঁ।
এটা হচ্ছে ইংলিশ রাইমস বই,
এটা আমার ছিল না,
এটাও অন্যরকম।
এটা অন্যরকম। এটা আমার ছিল,
A for apple, B for ball.
এটা আমার ছিল না।
কিছু কিছু ছড়া আছে একই রকম, কিন্তু বইয়ের ধরন পাল্টে গেছে।
এটা নতুন দিয়েছে।
এটা রিঙ্গার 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 রিঙ্গারটা আমার নেই।
Johnny Johnny
Yes papa.
ইস ইস ইস, এটা আবার কি?
eating sugar, telling lie,
Yes papa. No papa.
No papa.
Open no.
মাউথটা কোথায় যাবে?
twinkle twinkle
ও বাবা, এটা কেমন করে ওই যে,
Let star our under what you want above the land so
up
world so high, লাইকে লাইকে না।
like in the sky.
ও বাবা,
like a diamond.
In the sky.
এইটা বলছে নাকি যে এই ছেলেটা কেমন করে এই মিষ্টির যেখানে এখানটা যাবে, কি করে যাবে।
এই বই ছিঁড়ে যাবে, রাখো।
No.
আর এইটা, এটা নতুন।
1 2 buckle my shoe, rain rain go again come again.
এগুলো কি? এটা এটা টেডিগুলো
Go and
bed,
আলি তো এটা আমার ছিল, কিন্তু ইয়ে
a little bit.
কবলার কবলার,
কবলার কপাল।
কবলার কবলার ছিল।
এটা কি?
শুজ
Hickory dickory.
জুতো জুতো।
Hickory ডিক্রি ডগ।
সুতো মিলানো। দাঁড়াও, এইটা এমন জুতো মিলাতে হবে এগুলো।
এই দেখো জুতো, এই যে
তো চলো ইংলিশ রাইমস হয়ে গেল।
আমার
এবার কি?
এটা A B C D E F G,
dog
ABCD বই, ABCD।
এটা আমার। হ্যাঁ,
এটা কি?
অ্যাপেল
এটা কি?
অ্যাপেল।
এটা কি?
এটা কি?
এ।
এ
এমন ধরনটা আমার আছে।
এটা বি ফর, এই বি ফর
নাক।
আর বি ফর নাক।
বয়।
বই।
ঠিকই, এমন অঙ্ক আমার ছিল না।
এসো অঙ্ক শিখি, অঙ্ক বই।
এসো এসো এসো,
এসো এসো।
এমন অঙ্ক আমার ছিল না।
এটা আমার আপেল।
আপেল।
কোনটা বড় কোনটা ছোট?
এটা ছোট এটা বড়, এটা ছোট এটা বড়, এটা
এই বইটাও পাল্টে গেছে।
এটা অঙ্ক ছিল না সঞ্চিতাদের সময়,
ছোট এটা বড়। এটা কেমন ছিল?
ছিল
মানে এইরকম ছিল না।
এমন ছিল না।
ছিল ছিল কিন্তু মানে
এই যে স্যামসাং।
এটা বড় ছোট
ধরন আছে, বড় ছোটও ছিল, কিন্তু ধরনটা পাল্টে দিয়েছে,
গুনতে হবে, গুনে লিখতে হবে।
ধরন পাল্টে দিয়েছে।
এইগুলো আমার আছে।
ওই যে কি যেন সরু লাঠি,
দেখ আমার কত
লেখা সে
মোটা লাঠি, তারপরে ওইগুলো।
দিস না ছিঁড়ে কিন্তু।
আর এখানটা দেয় না, এটা দেখানো হয় আমার ছড়া।
তো অঙ্ক বই হয়ে গেল এখন।
আগে এইটা রাখাও।
এবার হচ্ছে বাংলা।
আমার লেখা শেখা, আমার
আমার লেখা শেখা,
এটা কি?
লেখা শেখা।
ও
বাংলা লেখা।
এটা আমার আছে, এটা আমার আছে।
অ আ লেখা শেখা। এটা হচ্ছে অ আ লেখা শেখা।
বেশি বসে বসে দাও।
অ থেকে একদম চন্দ্রবিন্দু পর্যন্ত লেখা শেখা।
আমার ছড়া এমন ছিল না, আমার ছড়া
এটা হচ্ছে বাংলা ছড়া।
এমন ছিল।
দেখি প্রথম পেজ কি আছে।
আয় রে পাখি লাজ ঝোলা,
আয়রে পাখি লেজ ঝোলা।
আইরে পাখি লেজোলা কোকান খেয়ে
আর সঞ্চিতার বেলায় প্রথম পেজ কি ছিল?
আরে
আতা গাছে।
না,
আতা গাছে না, আতাই পাতাই, আতাই পাতাই ছিল।
আতায় পাতাই ছিল।
দেখি আতায় পাতায় আছে নাকি? না, খোকা গেল মাছ ধরতে, দোল দোল দুরুনি, কে মেরেছে, খোকা যাবে,
আতাই পাতাই কে মেরেছে খোকা যাবে শ্বশুর বাড়ি। কে মেরেছে আমার আছে, এই চাদরটা আমার আছে,
হাট্টিমা টিম টিম। না, সঞ্চিতার সঙ্গে বই অনেক চেঞ্জ। এটা কমন ছড়া তো,
আমার
আছে, কিছু কিছু আছে।
এইগুলো কমন ছড়া সঞ্চিতার ছিল না।
এই
ওখানে কে রে,
এইগুলো এর আছে, এগুলো ছিল, কিন্তু ওই ছড়াটা ছিল না।
এসব কমন ছড়া তো। এগুলো ছড়াগুলো সঞ্চিতার বোনের অসুবিধা নেই। ভোর হলো দোর হলো, এইটা আছে।
আর আমার ছিল
আই বৃষ্টি ঝেপে, এটা নতুন।
এটা ছিল, চাদর ছিল।
আতায় পাতার শেষের দিকে
ওই তো আতায় পাতায় দিয়েছে লাস্টে।
হ্যাঁ, আতাই পাতাই, আতাই পাতাই এমন ক্রসিং এ ছিল না, আমার পাথরে ছিল।
এটা সিংহ।
সিংহ মশাই, সিংহ মশাই, এইটা আমার বাংলা বই আছে।
ঠিক আছে।
আওয়া আওয়া
এবার কি হবে? এবারে কি বাংলা
ছড়ায় ধরা,
ছড়াই ধর, ছড়াই
ছড়া
আর একটা
ধর।
সঙ্গে অওয়া।
ছড়ার বই।
কত
এটা কি বই? এটা কি বলো?
এটা আমার আছে।
এটা কি?
এটা কি? এটা এটা কি?
অজগর আসছে তে
আয়ে
I আমটি আমি খাবো তেরে।
হর্ষইতে,
ইঁদুর ছানা ভয়ে মরে,
দীর্ঘইতে,
উকা পাখি পাছে ধরে,
উগল না ইগল,
ইগল পাখি পাচ্ছে ধরে।
হর্ষতে,
উচ্চছে উঠতে তোলে,
দীর্ঘতে, দীর্ঘটি ওই
দীর্ঘ তুই ওই আছে চলে।
আছে ঝুলে,
ঋষি মশাই কে বলবে?
লিতে,
ঋষি মশাই বসেন বোঝায়,
লিতে,
লিখার জন্য দিগ্বাচে খায়।
এতে, এক্কা গাড়ি,
এটা কে বলবে? একা গাড়ি খুব ছুটেছে, ওই রকম চাঁদ উঠেছে, ওর কি ওনার ধরবে না।
ওইতে, ওতে,
পটপট করে বলে।
ঔতে,
ও
ঔষধ খেতে।
নিচেওয়ালা
নিচে নাই মিছে।
মিছে মিছে।
ব্যাস কমপ্লিট বই। এবার সব খাতা,
এবার খাতা, ড্রয়িং খাতা অনেকগুলো।
কতগুলো খাতা আছে?
দুটো করে সব সাবজেক্টের, ছটা।
ছটা, সাতটা, ছটা।
আমার
আর এই ড্রয়িং খাতা,
ড্রয়িং খাতা তো আলাদা। দেখি সঞ্চিতাদের
এই যে ড্রয়িং,
মোট সাতটা খাতা।
ছবিটা, এই ম্যাডামদের ছবি, এবছর যারা
এটা আমার।
এই
এই পাঁচটা। তো দেখো বই দেখানো কমপ্লিট।
তোমার।
এবার এগুলো মলাট।
কি করা?
তো দেখলে তো নতুন বই পেয়ে কি আনন্দ, মানে বই পেয়েছে আর ঘাটাঘাটি শুরু করে দিয়েছে নতুন বইয়ে। হ্যাঁ, তো পারলে মনে হচ্ছে সবই পড়ে ফেলবে এখনই। তো তারপরে দেখো দুপুরবেলায় চলে এসেছি খাওয়া দাওয়ার পর্বে। তো বাড়ির ওপরে মাছালা কাকু এসেছিলো আমাদের, তো সেই জন্য আমার শাশুড়ি মা অল্প করে রুই মাছ আর সঙ্গে একটু খয়রা মাছ নিয়েছিল। তো খয়রা মাছটা করেছিলাম পেঁয়াজকলি আলু দিয়ে গা মাখা করে, আর রুই মাছটা শুধু পাতলা করে ঝোল করেছিলাম। আর একটু আগের দিনে তরকারি ছিল, চিকেনের ছিল, আর অল্প একটু কুমড়োর তরকারি ছিল। তো ওই দুপুরে যা হয়ে গেছে, দুপুরেই সব শেষ, শুধু রুই মাছটাই ছিল। আর তারপরে দেখো সন্ধ্যাবেলায় নিয়ে বসে পড়লাম ছোটো মেয়ের বইয়ের মলাটগুলো দিতে। তো আমার কর্তামশাই কিছুটা দিয়েছে, তো আর্জেন্ট মাল এসছে, তো কালকে তো দিতে হবে। তো সেই জন্য আমি কর্তামশাইকে বললাম যে কটা তুমি দিয়েছো থাক, বাকিটা আমি দিয়ে দিচ্ছি। তো যেটুকু পারি মলাট দিয়ে দিই, আর তারপরে তো খাতার মলাটও আছে, তো যেটুকু পারি দিই। তারপরে তো রাতে রান্নাবান্না রয়েছে, কারণ ওই দুপুরের ভাত, ঠান্ডা ভাত আর খাওয়া যায় না এই ঠান্ডার মধ্যে। তো ভাত হোক রুটি হোক কিছু একটা করতেই হবে। তো দেখো ভাত আর করলাম না, একটু রুটি করে নিয়েছিলাম। আর রুটির সঙ্গে একটু বেগুন পোড়াও করেছিলাম। তো বেগুন পোড়াটাকে ভালো করে মেখে টেখে টমেটো দিয়ে ধনেপাতা একটু কাঁচা তেল লঙ্কা দিয়ে মেখেছিলাম। তো এই ছিল রাতের মেনু। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। টাটা।